বড় ধাক্কা খেল রোহিতের টিম ইন্ডিয়া, স্টোকসদের বিরুদ্ধে প্রথম দুই টেস্টে মাঠের বাইরে তারকা পেসার। নতুন রোগে আক্রান্ত সূর্যকুমার যাদব, আইপিএলের শুরুতে পাবে না মুম্বাই। ভারতের ৩ প্লেয়ারের যোগ্যতা থাকা সত্ত্বেও জায়গা পাননি আফগান সিরিজে। এখনও সারেনি মোহাম্মদ শামির চোট, ফলে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টে নাও খেলতে পারেন তিনি। শামি না খেললে দুর্বল হবে ভারতের পেস আক্রমণ। দেশের মাটিতে টেস্ট সিরিজের আগে শামির চোট বড় ধাক্কা দিয়েছে ভারতীয় শিবিরে। ভারতীয় ক্রিকেট বোর্ড সূত্রে খবর, গোড়ালিতে চোট পাওয়ার পর শামি এখন বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমিতে আছেন। সুস্থ হচ্ছেন তিনি, কিন্তু এখনও বোলিং শুরু করেননি শামি। ফলে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টে তার খেলা নিয়ে বড় সংশয় রয়েছে। তবে তৃতীয় টেস্ট থেকে তার দলে ফেরার সম্ভাবনা রয়েছে। শামির চোট সত্ত্বেও তাকে রেখেই দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের দল ঘোষণা করেছিল বোর্ড, কিন্তু শেষ মুহূর্তে তাকে বাদ দেওয়া হয়। পরিবর্ত হিসেবে যোগ দেন আবেশ খান, যদিও প্রথম একাদশে সুযোগ হয়নি আবেশের। ইংল্যান্ডের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ সিরিজ থাকাতেই শামিকে নিয়ে তাড়াহুড়ো করতে চাইছিল না বোর্ড। জসপ্রীত বুমরা ও মোহাম্মদ সিরাজের পাশে শামি থাকলে ভারতের পেস আক্রমণ সামলাতে সমস্যা হবে ইংল্যান্ডের। কিন্তু এখন চোটের কারণে যদি প্রথম দুই টেস্টে শামিকে পাওয়া না যায়, তাহলে হয়তো মুকেশ কুমারকে দেখা যেতে পারে ভারতীয় দলে। নতুন রোগে আক্রান্ত সূর্যকুমার যাদব, আইপিএলের শুরুতে পাবে না মুম্বাই। এর মধ্যে মুম্বাই শিবিরের জন্য আরও একটি খারাপ খবর। সূত্র মারফত জানা গেছে যে সূর্যকুমার যাদব স্পোর্টস হার্নিয়ায় আক্রান্ত। যা পরিস্থিতি, তাতে তার দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন। সেই জন্য আইপিএলে মুম্বাইয়ের জার্সিতে শুরুর কয়েকটি ম্যাচে নামতে পারবেন না মারকুটে তারকা ব্যাটার। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিসিআইয়ের এক কর্মকর্তার দাবি, সূর্য স্পোর্টস হার্নিয়ায় আক্রান্ত হয়েছেন। তিনি বর্তমানে বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহাব করছেন। 2-3 দিনের মধ্যে তিনি অস্ত্রোপচারের জন্য জার্মানির মিউনিখে যাবেন। ফলে তিনি এবারের রঞ্জি ট্রফি খেলবেন না। এছাড়াও সম্ভবত তিনি আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে শুরুর দিকের ম্যাচগুলি হয়তো খেলতে পারবেন না। এর আগে 2022 সালে কেএল রাহুলেরও স্পোর্টস হার্নিয়া হয়েছিল। তিনিও জার্মানি গিয়ে স্পোর্টস হার্নিয়ার অস্ত্রোপচার করিয়েছিলেন। তৃতীয় টি-20 ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 106 রানে জিতেছিল টিম ইন্ডিয়া। সেই ম্যাচ জয়ের পাশাপাশি টিম ইন্ডিয়া 1-1 ব্যবধানে সমতা ফিরিয়ে আনে। পাশাপাশি সূর্যের ব্যাট থেকে ঝকঝকে একটি শতরান বেরিয়ে আসে। কিন্তু সেই ম্যাচে ফিল্ডিং করার সময় তিনি পায়ে মারাত্মক চোট পান। দ্বিতীয় ইনিংসের পাওয়ার প্লের শুরুতেই অর্থাৎ 6 ওভারের মধ্যেই চোট পেয়ে তিনি মাঠের বাইরে চলে যান। ফিল্ডিং করার সময় তার গোড়ালি মুচড়ে যায়। শেষ পর্যন্ত সতীর্থদের কাঁধে ভর দিয়ে তিনি মাঠ ছাড়েন। অবস্থা এতটাই বেগতিক হয়ে গিয়েছিল যে তিনি পায়ের উপর ভর দিতেই পারছিলেন না। বাকি ম্যাচে রবীন্দ্র জাদেজা টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দেন। আর এরপর সূর্যকে ক্র্যাচে ভর দিয়ে হাঁটতে দেখা যায়।
সেই ছবি নিজের ইনস্টাগ্রামেও পোস্ট করেছিলেন স্কাই। স্ক্যান করে জানা যায় তার গ্রেড 2 টিয়ার ছিল। ফিল্ডিং করার সময় তার গোড়ালি হঠাৎ করেই ঘুরে গিয়ে এই বিপত্তি দেখা গিয়েছিল। তার স্ক্যান রিপোর্ট দেখার পরে চিকিৎসকরা জানিয়েছিলেন সূর্যকে অন্তত 3 মাস মাঠের বাইরে থাকতে হবে। তিনি যে আফগানিস্তানের বিরুদ্ধে খেলবেন না সেটা আগে থেকেই জানা ছিল। এখন শোনা যাচ্ছে ক্রোড়পতি লিগের প্রথম কয়েকটি ম্যাচে তার সার্ভিস পাবে না মুম্বাই। ভারতীয় ক্রিকেটে হার্দিক স্বস্তি, চোট সারিয়ে অনুশীলন শুরু মুম্বাই অধিনায়কের। মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন অধিনায়ক হার্দিক পান্ডিয়া চোট সারিয়ে এখন রিহ্যাবে ব্যস্ত। জানিয়ে দিয়েছেন তিনি IPL এ ফিরবেন। মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন অধিনায়কের IPL নিয়ে তৈরি হয়েছিল সংশয়। হার্দিক নিজেই সমাজ মাধ্যমে অনুশীলনের ভিডিও Cricket প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। বিশ্বকাপে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে নিজের বলে ফিল্ডিং করতে গিয়ে ডান পায়ের গোড়ালিতে চোট পান হার্দিক। সেই চোটের জন্য বিশ্বকাপ থেকে ছিটকে গিয়েছিলেন তিনি। ভারতীয় Cricket বোর্ড তাকে পাঠিয়ে দেয় বেঙ্গালুরুর জাতীয় Cricket একাডেমিতে। পরে ঘরের মাঠে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজ খেলতে পারেননি, যেতে পারেননি দক্ষিণ আফ্রিকা সফরেও। আগামী টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে বিসিসিআই কর্তারা হার্দিকের চোট নিয়ে তাড়াহুড়ো করতে চাননি। মেডিকেল টিমের সদস্যদের পরামর্শ মতো চলেছে হার্দিকের সুস্থ হওয়ার প্রক্রিয়া। অবশেষে অনুশীলন শুরু করলেন বারোদার অলরাউন্ডার। আপাতত চলছে ফিটনেস ফিরে পাওয়ার অনুশীলন। তার ভিডিও হার্দিক সমাজ মাধ্যমে ভাগ করে নিয়েছেন Cricket প্রেমীদের সঙ্গে। কয়েকদিনের মধ্যেই পুরোদমে ব্যাটিং এবং বোলিং অনুশীলন শুরু করতে পারেন। তবে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে আরও কিছুদিন সময় লাগবে তার। হার্দিকের অনুশীলনের ভিডিও দেখার পর মনে করা হচ্ছে IPL এর প্রথম থেকেই খেলতে পারবেন তিনি। মুম্বাই ইন্ডিয়ান্সকে নেতৃত্বও দিতে পারবেন। গুজরাট টাইটান্স থেকে এবারই তাকে কিনে নিয়েছে মুম্বাই। গুজরাটে যাওয়ার আগে হার্দিক মুম্বাইয়ের হয়েই IPL খেলতেন। রোহিত শর্মাকে সরিয়ে তাকে অধিনায়ক করেছে মুম্বাই। ভারতের 3 প্লেয়ারের যোগ্যতা থাকা সত্ত্বেও জায়গা পাননি আফগান সিরিজে। টি-20 বিশ্বকাপের আগে শেষবারের মতন টিম ইন্ডিয়াকে আফগানিস্তানের বিরুদ্ধে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে হবে। বিশ্বকাপের কথা মাথায় রেখে ভারতীয় দলের কাছে এই সিরিজটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি সিরিজ। অন্যদিকে 14 মাস পরে ভারতীয় দলে ফিরেছেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। সদ্য প্রকাশ্যে আসা টিম ইন্ডিয়ার টি-20 দলের দায়িত্ব পেয়েছেন রোহিত শর্মা। আফগানিস্তানের বিরুদ্ধে বিরাট রোহিতদের দেখা গেলেও 3 যোগ্য প্লেয়ারকে দেখা যাবে না, যারা এই সিরিজে সুযোগ পাওয়ার যোগ্য দাবিদার। 1. কেএল রাহুল। এই তালিকার শীর্ষে রয়েছেন ভারতীয় দলের উইকেট রক্ষক ব্যাটসম্যান কেএল রাহুল। এশিয়া কাপের মঞ্চে ভারতীয় দলের হয়ে দুরন্ত কামব্যাক করেছিলেন রাহুল।
প্রথম ম্যাচেই শতরান হাঁকিয়ে ফেলেন রাহুল, এরপরেও থেমে থাকেননি তিনি। বিশ্বকাপের মঞ্চে প্রথম ম্যাচেই 97 রানের ম্যাচ জেতানো ইনিংস নেদারল্যান্ডের বিরুদ্ধে ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে বিশ্বকাপে দ্রুত শতরান হাঁকিয়েছিলেন রাহুল। এমনকি বিশ্বকাপ ফাইনালেও সর্বাধিক রান এসেছিল তার ব্যাট থেকেই। কয়েকদিন আগে সমাপ্ত হওয়া দক্ষিণ আফ্রিকা সফরে টেস্ট সিরিজে কঠিন পরিস্থিতির মুখে শতরান হাঁকিয়েছিলেন রাহুল। তার এই প্রদর্শনের পরেও তাকে আফগানিস্তান সিরিজের জন্য উপেক্ষা করা হয়েছে। টি-20 ফরম্যাটে রাহুল তার লাস্ট ম্যাচ বিরাট ও রোহিতের সাথেই খেলেছেন 14 মাস আগে অস্ট্রেলিয়ার মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে। যুজবেন্দ্র চাহাল। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন যুজবেন্দ্র চাহাল। ভারতীয় টি-20 দলের হয়ে সর্বাধিক উইকেট নিয়েছেন চাহাল। ভারতীয় দলের জার্সিতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে শেষবারের মতন টি-20 ম্যাচ খেলতে দেখা গিয়েছিল চাহালকে। যদিও টি-20 ফরম্যাটে শেষ কয়েকটি ম্যাচে তার ধার অনেকটা কমেছিল, যে জন্যই জাতীয় দলে সুযোগ দেওয়া হয়নি। ভারতীয় দলের হয়ে 80 টি-20 ম্যাচে 96 উইকেট নিয়েছেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে সর্বোচ্চ 6 উইকেট নিয়েছিলেন তিনি। চাহালকে বারবার অবহেলা করেছে বিসিসিআই। 2021 টি-20 বিশ্বকাপ, 2022 টি-20 বিশ্বকাপেও দেখা যায়নি যুজবেন্দ্র চাহালকে। এমনকি সামনেই 2024 টি-20 ক্রিকেট বিশ্বকাপ, আবারও একবার চাহালকে উপেক্ষা করল বোর্ড। ঈশান কিষান। তালিকায় শেষে রয়েছেন ঈশান কিষান। বারবার পারফরমেন্স দেখিয়েও যোগ্য সুযোগ পাননি ঈশান। গত এক বছর ধরে ভারতীয় দলে একাধিক সিরিজে সুযোগ পেয়েছেন ঈশান, তবে খেলার সুযোগ পেয়েছেন খুবই কম। বেশ কিছুদিন আগে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি-20 সিরিজে অর্ধশত রান করেছিলেন ঈশান, তবুও সিরিজের বাকি ম্যাচগুলিতে দেওয়া হয়নি কোনো সুযোগ। পাশাপাশি দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি-20 ম্যাচেও তাকে বসে থাকতে হয়েছে, যে কারণে মানসিক অবসাদে ভুগতে হচ্ছে তাকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে নাকচ করে দেন তিনি এবং এখন বিসিসিআই তাকে সুযোগ দিল না আফগানিস্তানের বিরুদ্ধে। তার টি-20 ক্যারিয়ারে 32 টি-20 ম্যাচে 25.68 গড়ে ও 124 স্ট্রাইক রেটে 796 রান করেছেন।